Hello, good morning guys. তো আবার আজকে একটা নতুন সকাল হয়ে গেছে পাহাড়ে। তো আজকে আমরা যাব ডাউহিলে, মানে হরর প্লেসে। তোমরা সবাই জানো, আর যারা জানো না তারা গুগলে সার্চ করে দেখে নিতে পারো। Dowhill ড্যাম লিখলেই সেখানে ইন্ডিয়ার হরর প্লেস দেখাবে। তো সেখানে আজকে আমরা যেতে চলেছি, দেখি কোনো ভূত ফুত পাওয়া যায় নাকি। তো এখন তো সকাল হয়ে গেছে, আর সকালের চাটা এখন খাবো। তো তারপর ব্রেকফাস্ট করে রেডি হবো, বা রেডি হয়ে ব্রেকফাস্ট করবো, একই ব্যাপার হলো। তো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে আমাদের ব্রেকফাস্টও চলে এসেছে, আর সবার ব্রেকফাস্ট কিন্তু রেডি। এখানে ছিল পুরি, তরকারি আর ডিম সেদ্ধ।
তো গাইজ এখন আমি ফুল রেডি হয়ে গেছি, আর এই যে আমার আউটফিট। তো গাইজ এখন ব্রেকফাস্ট সব কমপ্লিট, আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখনও সবাই রেডি হয়নি, বেরায়নি, সেই জন্য একটু ভাবছি আশেপাশে একটু হেঁটে হেঁটে ঘুরি। পাহাড়ি রাস্তায় ঘুরতে তো খুব মজা লাগে। আর ওই যে আমাদের গাড়িও চলে এসেছে, কিছুক্ষণের মধ্যেই আমরা বেরোবো আর যাবো হচ্ছে Dowhill. তো ভিডিওটা দেখতে থাকো, এই এক্ষুনি সবে মাত্র বেরিয়ে যাব। আর কেমন লাগছে কিন্তু ভিডিওটা কেমন লাগছে তোমাদের কিন্তু কমেন্টে অবশ্যই অবশ্যই জানিও। পাহাড় তো আমার ভীষণ প্রিয়, আর এখানে এসে উফ মনটা খুশি খুশি হয়ে যাচ্ছে। যদি একটু পাহাড়টা বেটার ভিউ আসতো তাহলে হয়তো আরও ভালো লাগতো, বাট দেখতেই পাচ্ছ শুধু কুয়াশায় ঢাকা পাহাড়, সেভাবে দেখা যাচ্ছে না। আশা করি একটু বেলা হলে দেখা যাবে, কেননা কালকেও এরকমই হয়েছিল। তো চলো এখন গাড়িতে উঠি, সবাই আসলে তারপরে বেরোই, দিয়ে তোমাদের সাথে রাস্তার ভিউ, Dowhill, আদেও ডাউহিলে ভূত আছে কিনা সব কিছু শেয়ার করবো। মানে তোমরা অনেকেই জানো যে ডাউহিলে ভূত থাকে, বাট মানে আছে কিনা সেটা জানতেই আমি যাচ্ছি যে সত্যি ভূত আছে না নাই, ফেক জাস্ট, বা ভূত আছে কিনা। জানো যে আমার ভূতের প্রতিও খুব ইন্টারেস্ট। তো এখন হোমস্টেতে যাই, সেখান থেকে গাড়িটা ছাড়বে, না দেখা পেলে আবার সব চিৎকার শুরু করে দেবে। যে ওটা হচ্ছে আমাদের হোমস্টে, আর ওই যে দুটো গাড়ি দাঁড়িয়ে আছে, সেই দুটো গাড়িতে আজকে আমরা সবাই যাব। আর হোমস্টে থেকে ভিউটা হচ্ছে জাস্ট এরকম, খুব সুন্দর লাগছে। তো জানোই পাহাড়ি রাস্তা তো উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি, এতটুকু উঠতেই অবস্থা খারাপ। জানি না আমরা জানি না আমি এখানকার এলাকার বাসিন্দারা, মানে যারা নেপালি পাহাড়ি, কীভাবে চলাফেরা করে গাইজ, বাপরে বাপ। তো গাইজ আমরা এখন চলে এসেছি পাইন ফরেস্টে, আর আমার পেছনের ভিউটা দেখো জাস্ট ওয়াও, মানে এত সুন্দর ভিউ আসছে না। এবার আমরা যাবো একটু পাইন বনে, একটু ভিডিও টিডিও বানাবো, ছবি টবি তুলবো। তো চলো যাই।
পাইন ফরেস্ট ঘোরার পর আমরা এখানে একটা স্টপেজ ছিল, এখানে দাঁড়িয়েছিলাম একটু জাস্ট একটু হাঁটাচলা করার জন্য। অনেকক্ষণ গাড়িতে ছিলাম তো তাই পাটা লেগে গেছিলো। এখানে বাইরে একটা পার্ক ছিল, বাট সেখানে আমরা যাইনি। আর দেখো এই রাস্তা ধারে ফুলগুলো কি সুন্দর না, মানে পাহাড়ের ব্যাপারই আলাদা, রাস্তার ধারে ধারে কি সুন্দর নিজে নিজেই ফুল গাছ জন্মে যায়। আমাদের ওখানে বাবা সব ওই কী কী সব জন্মায়, সব ঝাড় পাতা ব্যাস। আর তারপরেই আমরা আমাদের মেন লোকেশনে চলে এসেছিলাম, মানে Dowhill. এটা হচ্ছে ডাউহিলের একটা স্কুল। তো স্কুলটা তো দেখতে বেশ ভালো, বাট যেহেতু স্কুল তাই ভেতরে যাওয়া অ্যালাউ ছিল না ট্যুরিস্টদের, তাই আমরা বাইরে থেকেই দেখে এসেছি। আর এবার আমরা চলে এসেছি আমাদের মেন আকর্ষণের জায়গা ডাউহিলের ডেড রোড। স্কুলটা থেকে পাশে একটু হেঁটে আসলেই পাওয়া যায়। আর এই যে এটা হচ্ছে এন্ট্রির জায়গাটা, আর এখানে কিন্তু কোনো গাড়ি অ্যালাউ নেই, হেঁটে হেঁটে উঠতে হয়। আর যদি কারো বাইক থাকে তবে বাইক নিয়ে উঠতে পারে, বাট চার চাকা অ্যালাউ থাকে না। আর চারপাশটা দেখছো কি ভয়ঙ্কর মানে লাগছে না দিনের বেলা, তাও এত ভয়ঙ্কর। আর এই গাছটা দেখো, এই গাছটাতে হঠাৎ দেখলাম নূপুর, রুদ্রাক্ষ, চুড়ি এই সমস্ত কিছু টাঙানো আছে। ব্যাপারটা কিছু বুঝলাম না, মানে চারপাশটা এত ভয়াবহ ছিল কি বলবো। আর এখানে কিন্তু প্রচুর নেগেটিভ এনার্জি আমরা ফিল করতে পেরেছি। আমাদের সাথে দু তিনটে ইনসিডেন্টও এরকম ঘটেছে, মানে হঠাৎ হঠাৎ করে আওয়াজ পেয়েছি আর সাডেনলি আবার সব কিছু থেমে গেছে, মানে কিছু বুঝতে পারিনি। একসময় তো এরকম হয়েছে যে আমরা পুরো দৌড়ে পালিয়েছি নিচে নামার সময়, যেহেতু নিচে নামতে নামতে প্রায় আমাদের 3টে বেজে গেছিলো, আর 4টা অবধি এখানে থাকা অ্যালাউ ছিল। তো যাই হোক, আমার তো বেশ ভয়ঙ্করই লাগলো। দিয়ে নেমেই আমরা একটু মোমো খেয়ে নিয়েছিলাম, কেননা খুব খিদে পেয়ে গেছিলো এতক্ষণ হেঁটে। তারপরে আমাদের ঘোরার প্লেস যেহেতু আজকে এটাই ছিল খালি, তাই সেখান থেকে ঘুরে এবার সময়ের মতো Dowhill থেকে বেরিয়েও যেতে হবে। দিয়ে তো পৌঁছে গেলাম হোমস্টেতে। আর হোমস্টেতে আস্তে আস্তে আজকে পুরো সন্ধ্যা হয়ে গেছিলো, তাই ফাটাফাট আগে খেয়ে নিলাম। তারপরে টিফিনে দিয়েছিলো আজকে ফ্রেঞ্চ ফ্রাই আর সস। এটার পরে আরও অনেক কিছু ছিল, সেগুলো আর ক্লিপে তুলে নিই। তারপরে ওই তো ওখানে সবাই নাচানাচি করছিলো, আর আমার আজকে বেশ টায়ার্ডই লাগছিলো আর একটু ভয় ভয়ও লাগছিলো, জানি না কেন। তাই ভাবলাম যে আর ওইসব না করে একদম ডাইরেক্ট আজকে রাতের খাওয়াটা খেয়েই নিই। আর মানে ঠান্ডাও প্রচুর ছিল আর রাতও হয়ে গেছিলো, প্রায় 10:30 বেজে গেছিলো। আর যেহেতু আমার তো খুবই ভয় লাগছিলো, একা একা যেতেও ভয় লাগছিলো। আর ওই যে ওখানে আমাদের ডিনারের জন্য প্লেটও রেডি করে দিচ্ছিলো, আমি আর ভাই খেয়েছি এখন, আর সবাই পরেই খেয়েছে। তো এটা হচ্ছে ডে 2, আর সকাল হয়ে গেছে। আর আজকে আমাদের বাড়ি ফেরার পালা, ঘোরাঘুরি সব শেষ। সকালবেলা তাড়াতাড়ি একটু উঠে গেছিলাম, পাহাড়ে রোজ তাড়াতাড়ি উঠে যাচ্ছিলাম, মানে তাড়াতাড়ি কি 7টা 7:30 দিয়ে একদম বেলকনিতে চলে এসেছিলাম। আর বেলকনির এই সুন্দর সুন্দর ভিউ দেখছিলাম দোলনায় বসে বসে। আর আমি কিন্তু একাই ছিলাম, এখনও সবাই ঘুমোচ্ছিলো। আজকে আবার একটু সবাই উঠতে লেট করেছে। আর এই ফাঁকা জায়গায় পাহাড় এরকম একা একা বসে থাকতে কারই না ভালো লাগে বলো? আর আমার একা থাকতে ভীষণ ভালো লাগে। আর আজকের মতো শেষবারের মতো, মানে এইবারের মতো শেষবারের মতো সুন্দর করে মন ভরে পাহাড়টাকে দেখে নিই। আবার কবে আসবো কি জানি। তারপরে যাই হোক ডাক পড়লো আর চলে আসলাম ব্রেকফাস্ট করতে, কারণ আজকের ব্রেকফাস্ট এখান থেকেই ছিল। ব্রেকফাস্ট করে আমাদের বেরোনোর কথা ছিল। তো সুন্দর ভিউ দেখতে দেখতে আজকের ব্রেকফাস্টটা সারলাম। আর আজকে ছিল আলুর পরোটা, সবজি, চাটনি, ডিম সিদ্ধ। খেতে কিন্তু অমৃত হয়েছিল জাস্ট।
তো এখন আমার স্নান ধান সব কমপ্লিট হয়ে গেছে। এবার আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাব, বাড়ি চলে যাব। দুঃখ তো খুব হচ্ছে, আমি তো পাহাড় খুব ভালোবাসি, আর আজকে বাড়ি চলে যেতে হবে। মানে এই সুন্দর সুন্দর ভিউগুলো ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। আবার কবে পাহাড় দেখতে পাবো জানি না।
তো এদিকে এখন আমার ভাইরা ক্রিকেট খেলছে, এই যে ক্রিকেট খেলছে এখন আমার ভাইরা। আর আমি স্নান দান করে বসে আছি, এখনো রেডি হইনি, রেডি হবো। 11টা থেকে গাড়ি আসবে, এখন ওই 10টা 20 টাইপ বাজে। তো।
কথা বলতে বলতে আমাদের গাড়িও চলে এসেছিলো, আর এখানে আমাদের লাগেজ সব প্যাক করা হচ্ছিলো। এখন আমরা বেরিয়ে যাব। আর রাস্তায় একটা দুর্ঘটনা ঘটে গেছিলো, তাই একটু তাড়াতাড়ি আমাদেরকে করতে বলা হয়েছিলো, এই আধ ঘন্টার মধ্যে সব রেডি করে বেরোতে বলা হয়েছিল। তো আর এখানে না আজকে যখন আমরা বেরোচ্ছিলাম এই হোমস্টে থেকে আমাদেরকে একটু এই যে এগুলো পরিয়ে সম্মান টম্মান জানানো হচ্ছিলো, সবাইকে পড়ানো হয়েছিল। এখানে বাকিদের আমি ভিডিও নিয়েছি, বাট আমার ভিডিওটাই কারো নেওয়া হয়নি, তাই আর কি আমার ক্লিপটা দেখাতে পারলাম না। আর সত্যি বলতে পাহাড়ের আগে আমি এত সুন্দর হোমস্টে, তারপরে হচ্ছে তোমার এত সুন্দর স্টাফ বিহেভিয়ার আগে কখনো দেখিনি। তারপরে তো এনজিপি স্টেশনেও চলে আসলাম একদম। আর রাস্তার আজকে আর কোনো মানে ক্লিপ নিইনি, কেননা একই একই আর কত দেখাবো। তো যাই হোক, এনজিপিতে চলে এসেছি। এখন আমাদের টিকিট কাটতে গেছে বাবারা, যেহেতু আজকে আমাদের রিজার্ভেশন করা ছিল না, তাই লোকাল ট্রেনে মানে টিকিট কেটে যাবো আর কি। তো যেহেতু সবার খিদে পেয়ে গেছিলো আর দুপুরও হয়ে গেছিলো, তাই তাদের চলে আসলাম আগে ফুড কোর্টে। আর ফুড কোর্টে এসে আমি খেয়ে নিয়েছিলাম বিরিয়ানি, বাকিরা অন্য সব খাবার খেয়েছিল। আমার তো বিরিয়ানি অলওয়েজ ফেভারিট। আর ভাগ্যক্রমে আজকে জেনারেল টিকিট কেটেও আমরা বসার খুব সুন্দরভাবে জায়গা পেয়ে গেছিলাম। তো ব্যাস বাড়ি চলে আসলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।